সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। শুক্রবার সোমবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আজকে ছিল সোমবার তিরিশ জুন দুই হাজার পঁচিশ। প্রচুর চাহিদা সম্পন্ন খামার উপযোগী শাহিওয়াল জাতের ষাঁড় গরু যেখানে কেনাবেচা হচ্ছে, আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। আব্দুর রাজ্জাক ভাই, ইসলাম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ ভাই,
বাজার কেমন বলেন তো?
আল্লাহ যেটা চালাচ্ছে এটাই ভালো, এর থেকে বেশি ভালো চালতা খারাপ হয়ে যায়।
যেটা চালাচ্ছে ভালোই আছে, খারাপ হয়ে যায় না? এই গিটটা আপনার?
হ্যাঁ গিরাম
আচ্ছা, দাঁতে আসছে ভাই?
না ভাই, দাদা
দাঁত হয়নি। কত দাম চাচ্ছিলেন এটা?
দাম চাও দেড়শো ভাই,
দেড়শো, দেড় লাখ, দেড় লাখ চাওয়া দাম। এই যে বলে কত কি বলে?
তিরিশ পর্যন্ত দাম পাইছি ভাই, পঁয়ত্রিশ হাজার টাকা হলে দেওয়া যাবে।
তিরিশ পর্যন্ত, পঁয়ত্রিশ হলে দেওয়া যাবে। এক লাখ পঁয়ত্রিশ। এই যে দেখছেন, এক লাখ পঁয়ত্রিশ হলে এটা বিক্রি করতে চাচ্ছে।
গরু পায়ে কয় দিবে কি
গরু পায়ে বলে দেবে এটা কি জাতের। এক লাখ পঁয়ত্রিশ হলে এটা বিক্রি করতে চাচ্ছে। আর কোনটা আছে
আর একটা ছোট গরু ভাই, সব শেষ, আর দুটো।
এখানে দেখছি দাম চলছে। আসসালামু আলাইকুম। দাম বলা হলো নাকি? কয়টাই?
এই একটা একটা
কত বলা হয়েছে?
চুয়াত্তর বলছে,
সত্তর। কত চাইছে শেষে?
পঁচাশি।
পঁচাশি। আর এটা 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 কত দেওয়া যাবে? এটা সত্তর বলেছে, পঁচাশি চাচ্ছে এইটা। আমরা এই পাশে দেখছিলাম কিছু। বাবাজি আসসালামু আলাইকুম, ভালো আছেন? কেমন আজকের বাজার বলেন তো? একটু কম আছে। আপনার কয়টা আছে?
আমার দুটো ছিল, একটা বেচছে একটা
একটা আছে। এটা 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 কত চাইছেন?
একশো দশ চাইছি,
একশো দশ,
দাম করছে পঁচাশি, এটা পঁচাশি করে পাওয়া যাবে।
পঁচাশি বলে।
হ্যাঁ পঁচাশি বলে, এটা পঁচানব্বই হলে দেওয়া যাবে,
কত হলে দেওয়া যাবে লাস্ট?
একশো পাঁচ হলে দেওয়া যাবে,
পাঁচ পর্যন্ত,
পঁচানব্বই পর্যন্ত বলে,
পঁচানব্বই পর্যন্ত বলে, পাঁচ পর্যন্ত হলে এটা বিক্রি হবে। এইখানে এই গরুটা কিন্তু দেখা দেখি চলছে, দাম চলছে।
ভালো লাগছে ভাই।
আমরা এই পাশে একটা দেখছিলাম, এটা একটু দেখাই আপনাদের। ভাই ভালো আছেন? বাজার কেমন আজকের ভাই?
বাজার খুব ভালো নাই,
খুব বেশি ভালো না। কত দাম চাইছিলেন এটা? দশ, একশো দশ। কত কি বলতেছে? নব্বই বিরানব্বই। বেচাবেচি টার্গেট পঁচানব্বই দেওয়া যাবে নাকি? কত? একশো পার। একশো পার হলে এটা বিক্রি করতে যাচ্ছে। নব্বই বিরানব্বই নাকি দাম বলছে। এ কি হইলো কি হইলো এ কি হইলো? নেছেন নিছেন না?
হয় না ভাই,
হয় না। শুনেন শুনেন শুনেন, কত কইছেন?
পাঁচ হাজার বলছি ভাই,
পাঁচ বলতে কত?
একশো পাঁচ।
একশো পাঁচ। এ আসে না, আসে না, হয় না,
ভাই জেলা দাম চাইছি, কি দাম চাইছি বলেন তো? বিশ হাজার দাম চাইছি,
দাম চাইছে না, বিশ হাজার চাচ্ছে। আপনি পাঁচ পর্যন্ত হলে নিতে পারবেন।
আর একটু বাড়িয়ে দিব ভাই, কিন্তু দাম তো ধরা যায় না আমাকে, না ধরাই তো যায় না।
দামটা ওরা ধরাই যায় না, ধরাই যায় না। না চাপাই চাপাই চাপার।
সাপ পাহাড় ভাই,
কয়টা কিনছেন?
সাতটা হয়েছে ভাই, আরো দু চার পাঁচটা হয়তো হবে
আর কয়টা হবে? আর দু চার পাঁচটা তাহলে শেষ।
ভাই।
ঠিক আছে। ওটা কিন্তু অনেকক্ষণ ধরে দাম তুলছে। এ হয়েছে হয়েছে, মারেন, দেন থাপ্পড় দেন থাপ্পড় দেন। হয়ে গেছে, হয়ে গেল। কত দিলেন? এ কত হলো কত হলো ভাই? কত কত হলো ভাই? দশ। এক লাখ দশে কিন্তু এটা বিক্রি হয়ে গেল। এই যে এই গরুটা এক লাখ দশে নিয়ে যাচ্ছে।
খুশি করে দিম বেটা, মন হালকা করে
হ্যাঁ দেন চাচা, বেশি খাবে, কম বেশি করিয়া দেন।
ভাইও একলা শুনে দিছে। এই বেটা পাঁচশো এক হাজার টাকা না আটকেছি নাকি? না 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 যা পালা যা।
কত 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 ভাই কত বলছেন? আমরা একটু শুনি, কত বলছেন?
নব্বই।
আর কত ধরে রাখছে উনি?
ওই মেলা চাইছে, এত বড় দাম কত ভাই? মাত্র তিরানব্বই।
নব্বই দাম বলেছে। আর কত শেষ কত চাইছেন?
আমি ভাইয়ের কাছে দাম চাইছি লাস্টে পাঁচশো টাকা শর্ট এক লাখে।
এক লাখ থেকে পাঁচশো শর্ট, নব্বই দাম বলছে।
একবারে সস্তা, পানির দামে দাম, একবারে পানির দামে দাম করে দিয়ে দেবো আজকে রাগ করে।
হুম,
এই না না আসো, না না ধরো দি, ধরে দিলাম না, দাঁড়াও না না বিসমিল্লাহ।
লাভ যা
হয়েছে হয়েছে।
না অল্প আটকে আছে।
এটা কি বিক্রি হলো নাকি ভাই? এটা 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 কত চাচ্ছিলেন?
নীল মসজিদটা ওখানে।
কত ভাই? পঁচানব্বই চাওয়া হচ্ছে দাম এটা। কত কত বলে? কত বলে? পঁচাশি। আর দেওয়া যাবে কত হলে ভাই? দু চার হাজার আর একটু উপরে হলে দেওয়া যাবে। পঁচাশি পর্যন্ত বলছে।
আমার মতন আমার ঠিক আছে। আরে তুই এলাকাটা, তুই বাম মানুষ, তুই এলাকাটা তো মুখ মানায়।
আমরা খাই না আবার
হ্যাঁ, তোকে এলাকাটা মুখ মানায় না বা মানায় না তোকে এলাকাটা, তোকে একটা কথা কথা বাপ করে কয় এলাকাটা মানা না,
কি হলো ভাই নুনবী ভাই, কত চাইছেন? শেষ
চা বাপ বেটা গো, বাপ বেটা গো
মানা না, এটা মানা না। হ্যাঁ আচ্ছা, ওইলা কাঁথা বার্তা কই না, চার হাজার দিবি, যার কাঁথা কই না। আয় দেখ, এরকম কাঁথা কইলে হবি করতে।
তা বাল দেখা।
ধর বাপটা ঠান্ডা খাবো, যা যা বাপটা আবার ঠান্ডা খাবো।
এই ভিডিওটা লাগা, এই ভিডিওটা লাগা চাচা, এই চাচা বাচ্চা ভিডিওটা লাগা।
হয়েছে হয়েছে,
বাবা কোবা কোবা কোবা। ও আল্লাহ রে, মানায় না, মানায় না বা মানায় না।
আয় দেখ, এইটা কথা মুখন মানায় না, কইনু তো মানায় না, মানায় না।
এই বে ভিডিওটা ধরতে সব মশলা দিলে দিবি না, দিলে ভাই দাম দেন ভাই। ভিডিওটা মানায়
হ্যাঁ, অত কথা বাচ্চা যেহেতু তোর বাবা একটা কথা কইছে ভাঙ্গি ভাঙ্গি, যেহেতু কইছে দশ টাকা হলে তো ভাঙবে নাকি? হ্যাঁ, মুই যেহেতু কোথাও ভাঙবা চাইছিল নি মোর কথা। আয় দেখ, তাহলে মুই কথা কবে না, মুই তাহলে কথা কবে না, আমার মুই তাহলে কথা কবে না, আমার না মুই কথা কবে না, আর মুই তাহলে কথা কবে না, না তো যা মুই
দাম চলছে গরুটার, কিন্তু আসলে জেনুইন কে কত বলছে সেটা আমরা এখনো জানতে পারি নাই।
আমার এটা বাপ বেটার কথা হলি,
তোর বাড়িটা দেখেও না শালার। এই রে রে রে
হয়ে হয়ে যাক হয়ে যাক, দেন।
হ্যাঁ, মোর বাবার কথা আমি ঠান্ডা হওয়ার জন্য একশো টাকা ঘুরে দিই।
পাঁচশো টাকা নেবো বা। সাত হাজার টাকা দেখলাম একবার।
যা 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 হচ্ছে বাবা, যা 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 হচ্ছে যা।
এই দাও দাও দাও, আ
এ আমার এটা বাপ বেটার লড়াই চলে। শোন, মোর কথা মানিস একবার।
দাম চলছে।
আয় দেখ, এটা কিন্তু মুখে
আমরা যতটুকু জানি সাত আর নয়, এখন সাতটা কত নয়টা কত বাকিটা জানতে হবে এখন।
আর একটা মুখে কথা কবে না। হ্যাঁ, পাঁচশো কবে না। যা যা।
যা
গরুটা কিন্তু বেচা গেছে বা। এই গরু কিন্তু বেচা যাবে, সত্যি পালার সঙ্গে বেচা যাবে। তুমি এখন এক টাকা টাকা
তাহলে হলো না? শেষে চাইলেন, শেষে কত চাইলেন? সাড়ে আট।
আট হাজার তোমরা করতে পারো। হ্যাঁ, আমরা তুই আট হাজার না পাই টাকা দিবে না।
এই আট বলতে কত ভাই?
আট বলতে আটাত্তর।
হ্যাঁ, আটাত্তর আর উনআশি। হয়ে গেছে, হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল। এ কত হলো? হয়ে গেল, হয়ে গেল। এ নুনবী ভাই কত দিলেন? আট। শেষে আট হাজারে কিন্তু হয়ে গেল, মানে আটাত্তর হাজারে।